কমিশনের পর্যবেক্ষকদেরও নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় কর্মীদের কাদের নিয়োগ করা হচ্ছে সেই তথ্য চাই। মাইক্রো অবজারভাররা বিজেপির দালাল বলে কটাক্ষ তার। রাজ্যের সঙ্গে কথা না বলে কেন নিয়োগ? এই রাজ্যে ভোট করবে অন্য রাজ্যের লোকেরা, ওরা ভাষা জানে। গুজরাট রাজস্থানের লোকেরা হিয়ারিং নেবে। সবকিছুর সীমা থাকা দরকার বলে তোপ দেগেছেন তৃণমূল নেত্রী।
আবার মাইক্রো অবজারভার কারা? না তো বিজেপির দালাল দিল্লির লোকেরা। সেগুলো না বোঝা বাংলা, না বোঝে মতুয়া, না বোঝে রাজবংশী, না বোঝে কামতাপুরি, না বোঝে লেপচা, না বোঝে নেপালি, সেগুলো কি করবে? খাবে না খই ছড়াবে? কোনটা করবে জিজ্ঞেস করুন। তারা নাকি হিয়ারিং করবে। হিয়ারিং না হলে ইয়ারিং দিয়ে দিন একটা করে।